মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ের মুকুট পরিয়েও কেড়ে নেওয়া হয়েছিল, অথচ তিনি আজ রাজত্ব করছেন বাংলা নাটকে। ওদিকে তার বদলে যাকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল তিনি হারিয়ে গেছেন কালের গহ্বরে। বলছিলাম নন্দিত অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির কথা। অল্প সময়ের ক্যারিয়ারে তার অভিনীত ১০০টিরও বেশি নাটক অতিক্রম করেছে কোটি ভিউয়ের ঘর। বাংলা নাটকে যে রেকর্ড নেই আর কোনো অভিনেত্রীর। ১৯৯৩ সালের ৪ অক্টোবর ঢাকা শহরে জন্মগ্রহণ করেন হিমি। ছোটবেলা থেকেই তিনি বেড়ে উঠেছেন নাচ ও গানের সাথে। ৫ বছর করেছেন কচিকাঁচার আসর। ছায়ানটে ৩ বছর শিখেছেন নজরুল সঙ্গীত। এমনকি বরেণ্য শিল্পী ফেরদৌস আরার কাছেও তালিম নিয়েছেন। কিন্তু এত আয়োজন করেও শেষ পর্যন্ত আর সারেগামায় থিতু হননি, বেছে নিয়েছেন অভিনয় জীবন। ক্যামেরার সামনে হিমির শুরুটা মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতার মাধ্যমে। ২০১৭ সালের কথা। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে সবার নজর কাড়েন তিনি। সেবার মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হিসেবে ঘোষণা করা হয় হিমির নাম, কিন্তু পরে জানানো হয় বিজয়ী একই নামের অন্য একজন, যা শুনে হতভম্ব হয়ে পড়েন এই অভিনেত্রী। বোধ করেন চরম অপমান। শেষ পর্যন্ত তাকে বানানো হয় দ্বিতীয় রানার আপ। হোঁচট ও অপমান দিয়ে শোবিজে পথ চলা শুরু করেন তিনি, কিন্তু ভেঙে না পড়ে নিজেকে গুছিয়ে নেন রবি ঠাকুরের কবিতার নায়িকা হয়ে। কলকাতার পরিচালক রেশমি রায়ের নির্মাণে হঠাৎ দেখা সিনেমায় অভিনয় করেন দেবশ্রী রায়ের যুবতী বয়সের চরিত্রে। এরপর সিনেমা বাদ দিয়ে থিতু হন নাটকে। শুরুতে ছোটখাটো চরিত্রে অভিনয় করতেন আর ভেতরে ভেতরে স্বপ্ন দেখতেন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার। ক্যারিয়ারের শুরুর দিকে তিনি মোহর আলী নামের একটি নাটকে অভিনয় করেন। এই নাটকটি তাকে নিয়ে যায় দর্শকের কাছে। এরপর অনাকাঙ্ক্ষিত শত্রু দিয়ে পান পরিচিতি। ধীরে ধীরে বাড়তে থাকে ব্যস্ততা। নিখুঁত অভিনয়ে হয়ে ওঠেন বাংলা নাটকের জনপ্রিয় মুখ। বাহ্যিক সৌন্দর্য কিংবা উচ্চতা সবকিছুই পক্ষে ছিল। চাইলেই হতে পারতেন গ্ল্যামার সর্বস্ব নায়িকা। তবে সে পথে হাঁটেননি হিমি, হয়েছেন চরিত্রাভিনেত্রী। গল্পের প্রয়োজনে নিয়মিত ভাঙছেন নিজেকে, করছেন প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব। কখনো বস্তিবাসী, কখনো ঝগড়াটে নারীসহ নিম্নবিত্ত শ্রেণীর বিভিন্ন চরিত্রে করছেন অনবদ্য অভিনয়। চরিত্রকে জীবন্ত করে তুলছেন এক লহমায়। মোশাররফ করিম থেকে শুরু করে ছোট পর্দার ডাক সাইটে সব অভিনেতার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন হিমি। তবে তার রসায়নটা সবচেয়ে বেশি জমে নিলয়ের সাথে। দর্শকরা এই জুটিকে একসাথে দেখতে দেখতে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছেন যে হিমিকে দেখলেই এখন নিলয়কে খোঁজেন, আর নিলয়কে দেখলেই খোঁজেন হিমিকে। তাদের অধিকাংশ নাটকই মিলিয়ন মিলিয়ন ভিউজ সমৃদ্ধ। এ পর্যন্ত ১০০টির বেশি নাটকে অভিনয় করেছেন নিলয় ও হিমি, যার মধ্যে ৩৫টিরও বেশি দর্শক সংখ্যা কোটি ছাড়িয়েছে। গল্পের প্রয়োজনে হিমিকে মাঝে মধ্যেই কনে সাজতে হয়, যার ফলশ্রুতিতে অনেকে তাকে ডাকেন বাংলা নাটকের বউ বলে। তবে এখন পর্যন্ত বিয়ে করেননি এই অভিনেত্রী। অভিনয়ে মন দেওয়ার সঙ্গে সঙ্গে গানকে বিদায় জানিয়েছিলেন হিমি। তবে ফের তার সখ্যতা হয়েছে মাইক্রোফোনের সাথে।
গেল বছর ইত্যাদিতে জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরানের সঙ্গে গান করেন তিনি, যে গান মন ভরিয়ে দেয় শ্রোতাদের। শুধু ক্যামেরা বা মাইক্রোফোনের সামনেই নয়, পড়ার টেবিলেও ভীষণ মেধাবী তিনি। তিনি জিপিএ 5 পেয়ে সম্পূর্ণ করেন এসএসসি ও এইচএসসি। এরপর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে 3.58 সিজিপিএ নিয়ে করেন স্নাতক পাশ। নানান ব্যস্ততার মাঝে পশু পাখিকেও সময় দেন হিমি। তার বেশ কিছু পোষা পাখি ও বিড়াল রয়েছে। এমনকি রাস্তার কুকুর বিড়ালদের পাশেও দাঁড়ান এই অভিনেত্রী। সহশিল্পী নিলয়ের সাথে মিলে তিনি গড়ে তুলেছেন স্নেহ ফাউন্ডেশন। এই প্রতিষ্ঠানটি কাজ করে অসুস্থ পশু পাখিদের নিয়ে।